আজকে আর দেখালাম না মশলা টশলা, গরম মশলা দিয়ে দিলাম। তারপর এখানে একটু গরম মশলা দিয়ে আমার ছেলের জন্য মুরগির কলিজা, গুর্দা এগুলা ভাজবো। আমার ছেলের অনেক পছন্দের খাবার এটা। মাশাল্লাহ, এটা ছেলেরে দিলে ভাত দিলে পেট ভরে ভাত খেতে পারে, আর কিছু লাগে না। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মুরগিটা দিয়ে দেব। এটা হলো দেশি মুরগি, দেশি মুরগি রান্না করতেছি। ভালো করে কষায়া তারপর তেলটা বেশি হয়ে গেছিল, তার জন্য রেখে দিছিলাম, এখন আবার কম লাগতেছে দিয়ে দিলাম। তেলটা না দেখা গেল ভালো লাগে না, তেল কম খাওয়া ভালো, তারপরও আমাদের অভ্যাস। মুরগিটা ভালো করে কষায়া তারপর পানি দিয়ে ঢেকে দিব। কষানো হয়ে গেছে, একটু পানি দিয়া একটু পানি দিয়ে তারপর ঢেকে দেব। তারপর আবার বিশ মিনিট পর আসতেছি। আমি তো নতুন, আমি তো কত মিনিট লাগে আমি তো ভুলে বলে ফেলেছি বিশ মিনিট। এখন আইসা দেখি পুইরেই যাইতাছে গা। আমি তো গুছায় কথা বলতেও পারি না, কি বলুম না বলুম, নতুন তো। তারপরও সবাই ভালো চোখে দেখবেন, ভালোবাসা দিবেন। বিশ মিনিটের কথা কয়ে এখন আইসা দেখি নিচে দিয়ে লাগে গেছে। আল্লাহ মাফ করুক।
আরও কম বলতে পারতাম।
Don't mind, huh?
Don't mind, কেউ মাইন্ড করেন না, আল্লাহর দুনিয়ায় সবারই ভুল হয়। আমি আবার একটু পানি দিয়ে আবার ভালো করে কষাবো, কারণ আমার হাজব্যান্ড ভালো করে না কষাইলে খেতে চায় না, ভিতরে মশলা না ঢুকলে প্যান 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 করতে থাকে। তা কি রান্না করছি? আমি বলে রান্না করতে পারি না, খালি পচায়। তারপর আপনারা দেখা বললেন তো রান্নাটা কি খারাপ হয়েছে নাকি, কিন্তু আমি তো আজকে নতুন, তাই মনে করেন প্রথমে মশলাটা কষাইতে যাই আমি আমি ভুলেই গেছি গা, মশলা যে কষায় যে ভিডিও করে দেখাবো, তাই এটা দেখাইতে পারলাম না। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কিন্তু বলবেন যে কীরকম হয়েছে। আমার ঢাকনাটা অনেক সুন্দর, সবাই দেখলে হাসতে পারেন, অত কিন্তু আমি এটা দিয়ে রান্না করলে কমফোর্টেবল ফিল করি। আমার রান্নাটা প্রায় শেষ, একটু লাড়া দিয়ে নামায় ফেলাবো। এখন নতুন, আমি কথা বলতে পারি না গুছায়া, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, হুম সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। হুম মাশাআল্লাহ, রান্নাটা খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। আমি বললে তো হবে না, আপনাদেরও বলতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।